মাত্র ৩০০ টাকায় ভরপুর গরু মাংস, সাথে করলা ভাজি, আলু ভর্তা, ডাল, সাথে আনলিমিটেড ভাত সব কিছু পাবেন আলামিনের হোটেলে। কিভাবে এখানে আসবেন, কত টাকা আপনার খরচ হবে সব কিছু বলবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। বের হতেই চোখে পড়লো তালের পাখা। যাই হোক, আমরা রওনা করলাম হাউস বিল্ডিং থেকে। এখান থেকে প্রথমে যাব টঙ্গী স্টেশন রোড। আমরা বাসে উঠলাম, আমাদের ভাড়া নিল 10 টাকা করে। এখান থেকে টঙ্গী স্টেশন রুট নেমে সেখান থেকে হচ্ছে আমরা অটো নিয়ে চলে যাব আলামিনের হোটেল। একটু হাঁটতেই আমরা অটো পেয়ে গেলাম। আমাদের ভাড়া নিল 40 টাকা করে। ভাড়া 40 টাকা নিলেও আমরা যাওয়ার সময় অনেক কিছু দেখতে পারছি যা আমাদের মনকে তৃপ্ত করেছে। রেল লাইনের পাশ দিয়ে অটো নিয়ে ছুটে চলছি দুরন্ত গতিতে। এটা দেখতে অনেক ভালো লাগতেছিল। তার মধ্যে ট্রেন যাচ্ছিল, একটা ব্রিজের উপর দাঁড়িয়ে তা দেখতেছিলাম। তার পাশাপাশি নদীতে বয়ে চলা পানি দেখতে ভালোই লাগছিল, যদিও পানি নোংরা, তারপরেও দেখতে ভালো লাগতেছিল। আনুমানিক আপনার সময় লাগবে প্রায় 30 মিনিট, কিন্তু কিছুক্ষণ যাওয়ার পরে আমরা ফ্লাইওভারের সামনে গিয়ে একটা জ্যামে পড়ি। নতুন ফ্লাইওভারে ফাটল ধরায় সমস্ত গাড়ি নিচ দিয়ে যাচ্ছিল, তার জন্য নাকি এখানে জ্যাম। যাই হোক, 2-3 মিনিট আসলে আপনি চলে আসবেন আলামিনের হোটেল। এখানে এসে যেটা দেখলাম এটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। এখানে ঢুকে দেখি এমন ভিড়, এমন ভিড়, যেখানে বসার কোনো সুযোগ নাই। আমরা মোটামুটি 1 ঘন্টার মতো সিরিয়াল ধরে তারপর আমরা সিট পাইছি। তো সেখানে হচ্ছে আমরা বসে খাওয়া দাওয়া করছি। আমরা দাঁড়ায় থাকতে থাকতে প্রথম কড়াইয়ের যে গোস্তগুলা সব কিছু শেষ হয়ে যায়। আমরা এদিকে আশেপাশে দেখতেছিলাম যে কি কি আছে ওদের, কিভাবে তারা সার্ভ করে। আশেপাশে দেখতেছিলাম যে তাদের কিচেনে কিভাবে তারা গোস্তগুলো রান্না করে। এখানে দেখলাম বড় আরেকটা কড়াইয়ে গোস্তগুলো রাখা। কিছুক্ষণ পরে হচ্ছে এগুলো আনা হবে, তার জন্য আমরা ওয়েট করতেছিলাম। ইতিমধ্যে যাদেরকে খাবার দেওয়া হয়েছে তারা হচ্ছে খাচ্ছে, আমরা এখানে ওয়েট করতেছিলাম। তো কিছুক্ষণ পরে হচ্ছে সেই কড়াইয়ের মাংসগুলো এখানে আনা হয়, যা দেখে বুঝতে পারি যাক অন্তত ফিরে যেতে হবে না। আলামিনের হোটেল আমরা একটা ভিডিওতে দেখছিলাম, সেখান থেকে দেখে আমরা হচ্ছে আসার জন্য অনেক সময় প্ল্যান করেছি, কিন্তু আসতে পারিনি। ফাইনালি আজকে এখানে চলেই আসলাম। দীর্ঘ অপেক্ষার পর আমাদের সিটে আমরা বসলাম। তারপর একে একে ভাত, সবজি, আলু ভর্তা, ডাল সব কিছু এনে দিল। কিন্তু আমি মনে মনে ভাবতেছিলাম মাংস কই, বলতে না বলতেই মাংস নিয়ে হাজির। আসলে সত্য কথা, গেছি হচ্ছে মাংস খাওয়ার জন্য, তখন যদি মাংস দিতে দেরি করে কেমনটা লাগে বলেন তো। মাংসের পরিমাণ এবং সাইজ খুবই খুবই ভালো ছিল। এগুলো দেখেই মনে হচ্ছিল যে এগুলো অনেক সফট, এগুলো অনেক নরম। আসলে এটা কতটা মজা হলে আসলে এখানে 1 ঘন্টা সিরিয়াল ধরে তারপর আপনার সিরিয়াল আসবে, তখন আপনি খাবেন, তাহলে বোঝেন এটা কতটা মজা, কতটা সুস্বাদু। সো এটা এক্সপিরিয়েন্স করতে হলে আপনার এখানে আসতেই হবে এবং খেয়ে দেখতে হবে। আমার পাশেই আমার নামের হোটেলটা দেখে ভালোই লাগতেছিল। যাই হোক, নিজের হোটেলে নিজের টাকা দিয়ে 1 ঘন্টা সিরিয়াল ধরে খেতে হয়েছে, বিষয়টা কেমন না। যাই হোক, মাংস খাওয়ার পর সময় এবং টাকা দুটার কথাই ভুলে গেছি, এত মজা ছিল।
এই সেই কালাভুনা, যেটার জন্য আমরা হচ্ছে সেই উত্তরা থেকে হচ্ছে আসছি। দেখি খেয়ে দেখি।
মাংসটা হাত দিয়ে ধরলেই এমন একটা সফট অনুভব হয় যে এটা ধরলেই একদম ছিঁড়ে যাচ্ছে। পরিমাণের কথা তো আগেই বললাম, পরিমাণ নিয়ে আসলে আপনি একটা কথা বলতে পারবেন না, কারণ ৩০০ টাকা দিয়ে এই পরিমাণ মাংস আপনি কোথাও পাবেন না, কোথাও পাবেন না।
একেবারে সফট, একদম নরম।
৩০০ টাকার প্যাকেজের মধ্যে একটা করে দই দিবে, যেটা আসলেই অনেক মজা। স্ক্রিনের মধ্যে আমি প্যাকেজ সম্পর্কে বিস্তারিত দিয়ে দিব, আপনারা এখান থেকে দেখে নেবেন। খাওয়া শেষ করে দইটা হাতে নিয়ে বাইর হলাম এবং দইটা খাচ্ছিলাম, খুবই মজা, খুবই মজা ছিল এটা। আশেপাশে এখনও অনেক মানুষ আসতেছিল। আমাদের খাওয়া ২টার আগেই শেষ হয়ে যায়। এখনও অনেক মানুষ আসতেছে যারা হচ্ছে দুপুরের খাবার খাবে এখানে। অনেকে বাইক নিয়ে আসছে এখানে, অনেকে আবার গাড়ি নিয়ে আসছে, কেউ আমাদের মতো অটো দিয়ে আসছে। খাওয়ার পর এখানে দইয়ের রিভিউ হচ্ছে।
টক দই। আমি দই খাই নাই ভাই, আমাকে জিজ্ঞেস করে লাভ নেই। আমি মোজো নিয়েছি, মোজো বেটার।
যাই হোক, খাওয়া শেষ করে এখানে একটা দোকান আছে, সেখানে বসে আমরা কিছুক্ষণ সময় কাটালাম। পরিবেশটা সুন্দর ছিল, সাথে দোকানটাও। এখানে একটু রেস্ট নিয়ে আমরা একটু মোটামুটি ঠান্ডা হয়ে তারপর আমরা এখানে ছবি তোলার জন্য এটা সামনে আসলাম। আমরা কয়েকটা ছবি টবি উঠাইলাম। উঠানোর পর আমরা এখন আবার উত্তরা চলে যাব। এখান থেকে অটো নিলাম আবারও ৪০ টাকা করে প্রতিজন, কিন্তু এবার আর জ্যাম পাই নাই। এবার আমরা মোটামুটি ভালোভাবেই হচ্ছে আমাদের গন্তব্যে চলে যাই। যাওয়ার সময় জ্যাম থাকার কারণে আমাদের একটু সময় বেশি লাগছে, তাছাড়া মোটামুটি ৩০ মিনিটের মতো লাগবে এখান থেকে টঙ্গী স্টেশন রুট যেতে। যাওয়ার পথে মনোরম পরিবেশ এবং রাস্তার পাশে কিছু ফুচকার দোকান দেখে অনেক ভালো লাগতেছিল, আর পরিবেশটা অনেক গ্রামীণ। টঙ্গী স্টেশন রুট নামার পর আমরা এখান থেকে হাউস বিল্ডিং যাওয়ার জন্য একটা বাস দেখি। বাসে হচ্ছে আমাদের ভাড়া নিয়েছে ১০ টাকা করে। এখানে প্রায় ১০-১৫ মিনিটের মতো আমাদের বাস জার্নি ছিল। আপনারা যারা আলামিনের হোটেলে যেতে চান, আমি ভিডিও ডেসক্রিপশনে সমস্ত তথ্য দিয়ে দিব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।